মুসলমান মানুষ হওয়ার পরে আমরা সুস্থ মানুষ, আমরা কেউ অন্ধ না। আমার দুইটা চোখ আছে, দেখার ক্ষমতা আছে। আমার দুইটা কান আছে, শোনার ক্ষমতা আছে। আমার দুইটা হাত আছে, ধরার পাওয়ার আছে। আমার দুইটা পা আছে, হাঁটার ক্ষমতা আছে। মানুষ বানাইয়া আমার আল্লাহ এমনে এমনে ছেড়ে দেন নাই, পরিপূর্ণ একটা মানুষ বানাইলেন। আমি যদি অর্ধাঙ্গ, আমি যদি বিকলাঙ্গ হইতাম, তাইলে কোনো একটা বাস স্ট্যান্ডে, কোনো একটা রেল স্টেশনে ভাঙ্গা একটা বাসন নিয়া আমি ভিক্ষা করতাম, মানুষ আমারে ভিক্ষা দিত। আমি পরিপূর্ণ মানুষ, অর্ধাঙ্গ না বিকলাঙ্গ না। চলো সবাই মিলে পড়ি আলহামদুলিল্লাহ। কি করতেন আপনি? এই যে ওনার নাম লায়ন, কিয়ন, কথা কয় না, কিয়ন। লায়ন মানে হলো সিংহ। আমি তো ফুস্টারও নাম দেখিয়া ডরে, আমি লায়নের ভিতরে কেমনে কি তা কর। পরে যদি উমা আমরার মানুষ মার হাবা কয় না। খোকন ভাই, খোকন ভাই, লায়ন মানে কি? শব্দগত অর্থ না, এটা হচ্ছে একটা রূপক অর্থে লায়ন মানে সিংহের মতো, হয় সাহসী, না হইলে জোর বেশি, না হইলে টেহা বেশি, তিনটার একটা। এটা টের পাওয়া যাইব কোনটা একটু পরে আইতে আছে। উনি বুঝ জ্বালাইছে, চালাক মানুষ। তিনটার একটাও না, আপনি একটা একটা ফোর হলে লাগবো, না হইলে হচ্ছে লায়ন কাটা যাইব, কোনটা কত করবেন এটা বুঝ জ্বালা। আপনি তিনটার একটা ফরাই লাগবে, কোনো শান্তি নেই, কোনো অসুবিধা। হ্যাঁ আমি ফালাবো, হ্যাঁ কথা বললেন না, কথা বললেন। আহ আরে বাচ্চাগুলোর জন্য আমি ওয়াজ করতে পারবো না। আপনারা কি করতেছেন এখানে থেকে থেকে? আমিন কন, জোড়া কন। তাহলে এক নম্বরে আমরা মানুষ, আমরা কি? দুই নম্বরে আমরা পরিপূর্ণ মানুষ। এটা এটা বন্ধ করে দিয়ে শরীফ ভাই, এটা বন্ধ করে ফেলেন। আর ইব্রাহিম ভাই একবার টোটালি অফ, এটা আপনাকে জ্বালাবে, এখন ফোনের দরকার নাই, অনেক হয়েছে, এটা বন্ধ বন্ধ, একবারে লাল রানিতে যাতা দিয়ে বই। হ্যাঁ হ্যাঁ আছে, অনেকে আছে মোবাইল বন্ধ। আমি এক মাহফিলও গেছি পরে, এবার আর মোবাইল খালি কুদুর পরে পরে বাজ্যা উঠে, তা আমি গাও বন্ধ করেন, লগের তারকা বন্ধ করেন, কিন্তু এবার বন্ধ আর করে উঠে দিছে দৌড়। কতক্ষণ পরে এবার আইছে, আমি যে গেলাম কই গেছিলাম, কই মোবাইলটা বন্ধ করতাম গেছিলাম। আমি কইতে বন্ধ করে কয় বাইতে। আমি গেলে মোবাইল বন্ধ করতেন পারেন না? কয় জি না হুজুর। আমি আপনি কি তা পারেন? আমি খালি লালডার কচ্চাটা চিনি, লালডার টিপ দিলে কাটটা জায়গায় কচ্চাটা টিপ দিলে কথা কন যায়, এর দূর পর্যন্ত হয়েছে। লালটার যে জাতা দিয়া ধরে রাখলে যে বন্ধ হয়েছে কি এটা তো আর জানি না, জাতা তো পারি, টিপটা জায়গাটা না চিনছি না, তো জায়গা চিন নাইছে পরে। লায়ন ভাই পারেননি?
কইরালে মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাব। আহা, তোমার এখন কি করা দরকার তুমি বলো। চারবার পাঁচবার বলার পরে তুমি আবার মোবাইলটা ধরছো, কি করা দরকার তুমি বলো। এবার বেয়াদবির তো একটা মাত্রা থাকা দরকার। এতবার বলার পরে তুমি কেন ধরলা? আমিন বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, তাইলে এক নম্বরে আমরা মানুষ, দুই নম্বরে আমরা পরিপূর্ণ মানুষ। এখানেই শেষ না, আমাকে আপনাকে মানুষ বানাইয়া হিন্দু আব্বা আম্মার ঘরে আল্লাহ জন্ম দিলে পারতেন, ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন, বৌদ্ধের ঘরে জন্ম দিলে পারতেন, তিনি তাও করলেন না। জন্মসূত্রে মুসলমান আব্বা আম্মার ঘরে জন্ম দিয়া আপনাকে আমাকে মুসলমান বানাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, মুসলমান বানানোর পরে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যে কোনো একজন নবীর উম্মত বানাইলে পারতেন, তিনি তাও করলেন না। সুবহানাল্লাহ কয় না, তিনি তাও করলেন না। তিনি আপনাকে আমাকে এমন একজন নবীর উম্মত বানাইলেন যেই নবীর পরে নবী আসবে না, যেই নবীর উপরে আর কোনো নবী নাই, যিনি রহমাতুল্লিল আলামিন, যিনি মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী, ফখরে মওজুদাত সাইয়্যিদুল আনাম রহমত দু আলাম হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর উম্মত আপনাকে আমাকে বানাইলেন। কোন শুকরিয়া আপনি আদায় করে দেবেন আল্লাহর দরবারে? এজন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না হবে না শেষ হে অন্তর্যামী। দেখেন, আপনারা যারা এখানে বসে আছেন আপনারা বুঝবেন না আজকে মাহফিলে কে কোন জায়গায় বসে কথা শুনতেছে, একেবারে পানির কাছে চলে গেছে। আমি আবেগ আপ্লুত হয়ে পড়েছি যে কথা শোনার জন্য এইভাবে হ্যাঁ কোনাকুনি জায়গার ভিতরে যে কোনো সময় একটা ছেলে গইড়াইয়া পানির ভিতরে পড়েও যাইতে পারে, এত কষ্ট করে কথা শুনতেছে, আর আপনারা এখানে বৈশা বৈশা মনোযোগ নষ্ট করে দিচ্ছেন না, আরাম পাইয়ে গেছেন বেশি। একটু খেয়াল করে মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদেরকে পাঠাইলেন অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসার জন্যে। দেড় হাজার বছর আগে শেষ নবী এই কাজটাই করেছেন। সময়ের ব্যবধানে দেড় হাজার বছর পরে আমরা নবীর দেখানো পথ ভুলে গেলাম, আল্লাহর দেয়া বিধান ছেড়ে দিলাম, এখন মন যা চায় তাই করি। কিয়ামত পর্যন্ত মানুষগুলো যেন দিনের পথ পাইতে পারে, দিনের পথে যেন চলতে পারে, এজন্য নবীর কথাগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মানুষের মাধ্যমে সাহাবায়ে কেরাম সুনিপুণভাবে সুচারুরূপে নবীর কথাগুলো আমাদের মাঝ পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। আর ওই কথাগুলোর নাম হাদিস। বলেন সুবহানাল্লাহ। নবী যা বলেছেন, নবী যা করেছেন, নবী যা দেখেছেন, নবী যা শুনেছেন, নবী যাকে বিরোধিতা করে নাই সমর্থন করেছেন, সবগুলো মিলিয়ে আমাদের মাঝে এই যুগের সময়ের ব্যবধানে আমাদের মাঝ পর্যন্ত পৌঁছে দিয়েছে।